হযরত ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন। দীর্ঘদিন সন্তান না থাকায় তিনি আল্লাহর দরবারে দোয়া করতেন। আল্লাহ তার দোয়া কবুল করে তাকে এক পুত্র দান করেন, হজরত ইসমাইল আলাই সাল্লাম। একদিন হজরত ইব্রাহিম আলাই সাল্লাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সাল্লামকে কোরবানি করছেন। নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আদেশ হওয়ায় তিনি বিষয়টি গুরুত্ব সহকারে নিলেন। তিনি ছেলেকে বললেন, এর থেকে বড়, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখছি যে তোমাকে কোরবানি করছি, তোমার কি মতো? হজরত ইসমাইল আলাইহিস সালাম শান্তভাবে জবাব দিলেন, এর থেকে বড়, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা পালন করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। এরপর আল্লাহর আদেশ পালন করতে তারা মিনার প্রান্তরে পৌঁছালেন। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে শুইয়ে দিলেন এবং ছুরি চালাতে উদ্যত হলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা হুকুম দিলেন, এর থেকে বড়, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্যে পরিণত করেছ। আল্লাহ তার রহমতে আসমান থেকে একটি দুম্বা পাঠালেন, যা ইসমাইল আলাইসাল্লাম এর পরিবর্তে কোরবানি করা হলো।